গয়নাটুকু আমি বিক্রি করছিলাম তখন আমি অনেক কান্না করছি এবং হতাশ ছিলাম যে আমার এই গয়না কি আমি ফেরত পাবো কোনো দিন। তো দেশি জামাই মোরগ দেখছেন ভাই, এটা শুধু জামাই হলে যে খাওয়া যাবে তা না, কোনো পুঁজি ছিল না। আমি অনেকের কাছে ধার চাইছিলাম টাকা পয়সা, আত্মীয় স্বজন, ফ্রেন্ড সার্কেল, কিন্তু ওনারা আমাকে ধার দেয় নাই। মানে ওনারা চিন্তা করছে আয় নাই, আমার টাকাটা কিভাবে দিবে। এখানে বড় ভাই সব বাটা মশলা দিয়ে করা হয়। আমার হাজব্যান্ডের কাছ থেকে আমি জোর করে অনুমতি নিয়ে আমার গয়নাটুকু বিক্রি করি। ও না যে আমরা পাঁচ ডেক ষাট ডেক বিক্রি করি, রিজেকের মালিক আল্লাহ, আল্লাহ যতদূর নিয়ে যায় ততদূরই বিক্রি করি। যে এই বেকার ছেলের সাথে আপনার মেয়ের বিয়ে টিকবে না, আজকে টিকছে না, আজকে কি বেকার ছেলে কি প্রতিষ্ঠিত হয় নাই? আমি কি প্রতিষ্ঠিত হই নাই? হয়েছি। হাঁসের কালিয়া নাম শুনছেন? হাঁসের কালিয়া। যে গয়নাটুকু বিক্রি করে আমি রাস্তায় নামছিলাম, সেই গয়না দিয়ে আমি আজকে এই রেস্টুরেন্টে ছোট হোক বড় হোক দিছি তো একটা দোকান, এই দোকান পর্যন্ত আমি আসতে পারছি, এটা হচ্ছে আমার গর্ব।
চুই ঝাল টেস্ট করার পালা। তো এটার হচ্ছে পরিমাণ সেম একই এবং সাথে হচ্ছে রসুন পাচ্ছেন এবং চুই ঝাল পাচ্ছেন। তো আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ। আপনার এখানে কি কি পাওয়া যায়?
গরুর চুইঝাল আছে, গরুর আচার আছে, গরুর শাহী কালাভুনা আছে, গরুর লেজ ভুনা আছে, ইলিশ পাতুরি, গলদা চিংড়ি, সেলা গুঁড়া চিংড়ি, একটা খিচুড়ি আছে, ভুনা খিচুড়ি আছে, সাদা ভাত আছে, আনলিমিটেড তিন রকমের ভর্তা পাওয়া যায়।
আচ্ছা, এই
হচ্ছে গরুর চুই ঝাল। এখানে বড় ভাই সব বাটা মশলা দিয়ে করা হয়। আপনি পেঁয়াজের আস্তার কোনো থিকনেস পাবেন না, একদম ঘন থিকনেস পাবেন। আর আপনি দেখলেই বুঝতে পারবেন, যে কেউ দেখলে বুঝতে পারবে এটা হচ্ছে বাটা মশলায় করা। আমার বড় ভাই সাইজ অনুযায়ী আসলে দাম, নলি সাইজ বুঝে দাম উঠে। তো যেমন এইটা হচ্ছে মাত্র সাড়ে তিনশো টাকা। খিচুড়ি, পোলাও অথবা ভাত, মাত্র তিন রকমের রাইস আছে, আপনি যে কোনো এক রকমের রাইস নিতে পারবেন। আর হচ্ছে তিন রকমের ভর্তা, এটার সাথে দুটা সলিড পিস যাবে। হাজব্যান্ডের মাধ্যমে একটা জব ছিল, ওনার জবটা শেষ হয়ে যায়, মানে প্রজেক্ট বন্ধ হয়ে যায়। তো আমি প্রায় তিন মাস ঢাকা শহরে বাসা ভাড়া দিয়ে থাকার মতো আমার কোনো অবস্থা ছিল না। তিন মাস একটা ঘরে যদি কোনো আয় না আসে, ব্যয় হবে কোথা থেকে? আমি অনেকের কাছে ধার চাইছিলাম টাকা পয়সা, আত্মীয় স্বজন, ফ্রেন্ড সার্কেল, কিন্তু ওনারা আমাকে ধার দেয় নাই। হাজব্যান্ডকে বললাম যে যেহেতু কেউ আমাকে হেল্প করতেছে না, তাহলে আমার যে সম্বল আছে গয়নাটুক ও অতটুক বিক্রি করে আমি একটা কিছু করি। আমার হাজব্যান্ড প্রথমে রাজি হয় না, বলতেছে এটাই তো মেয়েদের অলংকার, এটাই মেয়েরা কোথাও যাওয়ার সময় পরে। তখন উনি বললো যে না, এটা করো না তুমি, আমি চেষ্টা করি, চেষ্টা করছে, অনেক চেষ্টা করছে, বাট কেউ করে নাই। আমার হাজব্যান্ডের কাছ থেকে আমি জোর করে অনুমতি নিয়ে আমার গয়নাটুকু বিক্রি করি। ওই একটা ফুড কার্ট দেই, আমার হাজব্যান্ড হচ্ছে গিয়ে ওইখানে বিক্রি করতো, কিন্তু আমাদের দেখা যায় যে এক মাস ধরে আমাদের খাবার শুধু নষ্ট হয়ে যাইতো। আমার আমার ফুড কার্টে কোনো মানুষ আসতো। হঠাৎ করে একদিন ইলিশ মাছ উঠাই, শিলপাটায় ভর্তা করি, আমি নিজে যাই তার কাছ থেকে অনুমতি নিয়ে। আমার হাজব্যান্ড আমাকে আসতে দিবে না, ফুড কার্টে বলতেছে যে না, আমার আত্মীয় স্বজন মানবে না, আমার বাবা মা মানবে না, বলবে যে ফুটে কেন বউ মানুষ ব্যবসা করবে। তো ওনাকে অনেক বুঝাইছি যে দেখো স্বামী স্ত্রী হালাল, আর ওনাদের স্বামী স্ত্রীর ব্যবসাটাও কিন্তু হালাল। তো আমরা দুজন যদি একসাথে থাকি, দেখা যাবে আমাদের ভিতরে কিন্তু কোনো দ্বন্দ্ব হবে না। সারাদিন সারাদিন একসাথে থাকবো, মানে দিন শেষে আমরাই একসাথে থাকবো। আর কর্মক্ষেত্রে যদি স্বামী স্ত্রী একসাথে থাকে, বন্ডিং ভালো থাকে। বোঝানোর পরে উনি কোনো রকম রাজি হয়েছে। কিন্তু দেখবেন ভাইয়া, অনেক জায়গায় হাজব্যান্ড ওয়াইফ ব্যবসা করতেছে। আমার আগে স্ট্রিট ফুডে আমি ফুড কার্টে হাজব্যান্ড ওয়াইফ কিন্তু ফর the first time আমরাই ছিলাম। তারপরে এখন আমাদের থেকে অনেকে ইন্সপিরেশন নিছে যে অনেকে হাজব্যান্ড ওয়াইফ ব্যবসা করতেছে। এটা কিন্তু আমার জন্য একটা গর্ব, আমার জন্য বড় একটা অ্যাচিভমেন্ট যে না, আমার দেখা দেখি অনেকেই উদ্যোগ নিতেছে, ঘরে বসে না। এটা হচ্ছে খাসির রেজালা, সাইজগুলো দেখবেন দেড়শো গ্রামের সাইজের খাসির রেজালা পাওয়া যায় এক পিস। যে কোনো রাইস রাইস আইটেমের সাথে সাথে তিন রকমের ভর্তা থাকবে। এটার দাম হচ্ছে আড়াইশো টাকা। হাঁসের কালিয়া, নাম শুনছেন হাঁসের কালিয়া? অথেন্টিক বাটা মশলা দিয়ে একদম হাঁসের কালিয়া তৈরি করি আমি, যা এখনও কোথাও হাঁসের কালিয়া পাওয়া যায় নাই। হাঁসের চুই ঝাল, হাঁসের হান্ডি পাওয়া গেছে, কিন্তু হাঁসের কালিয়া পাওয়া যায় নাই। আমার এখানে আমি মানে চিন্তা করি সিগনেচার কিছু আইটেম রাখার জন্য, এই জন্য নতুন একটা আইটেম উঠাইছি হাঁসের কালিয়া।
এইটা প্রাইস কত?
এটা প্রাইস হচ্ছে দুশো টাকা।
আচ্ছা, কয় পিস যায়?
এটা থাকলে চার পিস পাঁচ পিস যায়, বড় থাকলে তিন পিস যায়, সাইজ বুঝে আসলে। হাজবেন্ড আমাকে নিয়ে গর্ব করে, কারণ একটা সময় যখন আমাদের টাকা পয়সা ছিল না, আমাদের কোনো মানুষ ডাকতো না, বলতো না, অনুষ্ঠান হইতো, প্রোগ্রাম হইতো, আমাদের দাওয়াত দিত না। কেন? টাকা পয়সা ছিল না। আমাদের দুজনের বিয়ে হয়েছে একদম অল্প বয়সে। আমাদের অনেকে বলছে যে এই বেকার ছেলের সাথে আপনার মেয়ের বিয়ে টিকবে না। আজকে টিকছে না? আজকে কি বেকার ছেলে কি প্রতিষ্ঠিত হয় নাই? আমি কি প্রতিষ্ঠিত হই নাই? হয়েছি। চিন্তা দ্বারা মাইন্ড সলিড থাকতে হবে, হালাল থাকতে হবে, তাহলে আজকে আপনি এত দূর আসতে পারবেন। এটা হচ্ছে গরুর শাহি কালাভুনা। এখানে কোনো কালিজিরার কি অবস্থা দেখতেছেন যে এখানে কালিজিরা আছে কিনা? পাবেন না। আমার এখানে কালিজিরার কোনো ব্যবহারই হয় না। আমার যদি দোকানে কালাভুনায় কেউ ধরতে পারে যে কালিজিরা ব্যবহার হয়, তাহলে বিল না দিয়ে অটোমেটিক খেয়ে যাবেন, আপনার বিল দিতে হবে না, জাস্ট ধরা দিয়ে যাবেন আপনার এখানে কালিজিরা ব্যবহার করা হয়েছে। আমি মশলার মাধ্যমেই কালা করি, আমার এখানে কোনো কালিজিরা প্রসেস নাই, কালিজিরা ছাড়াই আমার শাহি কালাভুনা হয়। ভুনা একদম সিগনেচার আইটেম। কোথাও কখনো কোথাও শুনছেন কোনো রেস্টুরেন্ট অথবা ফুটপাতে অথবা ফুড কার্টে বা কোনো মালিক কোনো গরু লেজ ভুনা উঠাইছে? আমার এইখানে তুহিন ভাইয়ের খিচুড়ি ঘরের দ্বিতীয় শাখায়, প্রথম শাখায় যেটাই বলেন, আপনি এখন থেকে গরুর লেজ ভুনা পাবেন অথেন্টিক, বাটা মশলা দিয়ে করা। থিকনেস দেখলে বোঝা যাবে এটা কিন্তু গরুর অরিজিনাল লেজ ভুনা। এটা হচ্ছে গরুর আচার, অলমোস্ট শেষ প্রায়। দেখতে ব্যবসায়ী বড় ভাই নামি, আমার যে গয়নাটুকু আমি বিক্রি করছিলাম তখন আমি অনেক কান্না করছি এবং হতাশ ছিলাম। আমার এই গয়না কি আমি ফেরত পাবো কোনো দিন? আমার এই গয়নাটুকু কি কোনোদিন আমার জীবনে আসবে? যতটুকু ছিল আল্লাহর রহমতে আমার এখন অনেক কিছু আছে। গর্ব করে বলতে পারি আমার ব্যবসা থেকে আমার হালালভাবে আমি এখন যে গয়নাটুকু বিক্রি করে আমি রাস্তায় নামছিলাম, সেই গয়না দিয়ে আমি আজকে এই রেস্টুরেন্টে ছোট হোক বড় হোক দিছি তো একটা দোকান, এই দোকান পর্যন্ত আমি আসতে পারছি, এটা হচ্ছে আমার গর্ব। কিন্তু চুইঝাল বলে অন্যান্য গাছের ডাল ব্যবহার করি না, অরিজিনাল চুইঝালই ব্যবহার করি। এই যে পাতলা খিচুড়ি বলা যায় ল্যাটকা খিচুড়ি, আমরা যেভাবে বাসায় বলি, দেখছে না যে আমরা পাঁচ ডেক সাত ডেক বিক্রি করি, রিজেকের মালিক আল্লাহ, আল্লাহ যতদূর নিয়ে যায় ততদূরই বিক্রি করি। সম্পূর্ণ সরিষার তেলের খিচুড়ি রান্না করা, আমার এখানে কোনো খুদ ব্যবহার হয় না, অরিজিনাল নাজিসার কাটারি ভোগ চাল দিয়ে আমি খিচুড়িটা রান্না করি। তো দেশি জামাই মোরগ দেখছেন ভাই, তো জামাই হলে যে খাওয়া যাবে তা না, জামাই ফিল নেওয়ার জন্য অনেকে খেতে চায়। চলে আসেন তুহিনবার খিচুড়ি ঘরে। এটার সাথে আমি চারটা রাইস দিব, চারটা ডিম দিব, একটা আস্ত জামাই মোরগ। এই মুরগিটা এক কেজির উপরে, মাত্র দাম ছয়শো পঞ্চাশ টাকা। এই যে কোয়েল পাখির সাইজ, কবুতর মনে করবেন কিন্তু এটা কবুতর না, এটা হচ্ছে কোয়েল পাখি। খিচুড়ি ভর্তা এক পিস কোয়েল পাখি সহ দেড়শো টাকা মাত্র। খালি জহির মামার থেকে ইন্সপিরেশন নেওয়া, ওনার থেকে কপি করা। আমরা কপি করলে বা ইন্সপিরেশন নিলে ওনাদের কাছ থেকে আমরা স্বীকার করি ভাই এখানে কোনো চাপা নাই। পোলাও অথবা ভাত, যে কোনো রাইস সহ তিন রকমের ভর্তা দিয়ে মাত্র দুইশো টাকা প্লেট। আমি যখন স্ট্রিট ফুডে প্রথম উঠছিলাম শিল্পাটা দিয়েই উঠছিলাম, তো এখনও শিল্পাটা পর্যন্তই আসি। শিল্পাটাই করা আমার তিন রকমের ভর্তা আছে। এটা হচ্ছে রসুন মরিচ দিয়ে চাপা ভর্তা, এটা হচ্ছে ধনিয়া ভর্তা, হচ্ছে আমার স্পেশাল বাদাম ভর্তা। যে বাদাম ভর্তা খাওয়ার জন্য মানুষ দূর দূরান্ত থেকে আসে, গ্যারান্টি দিব বাদাম ভর্তা টেস্ট নাই, যদি ভর্তায় কোনো টেস্ট না থাকে আপনি বিল দিবেন না। তার ইলিশ যদি হয় সরিষা ইলিশ, যদি হয় পাতুরি ইলিশ, তাহলে কি জমবে না? আমার এইখানে পদ্মার ইলিশ দিয়ে ইলিশ পাতুরি তৈরি হয়, যা এখন পর্যন্ত আপনি কোনো রেস্টুরেন্টে দেখেন নাই। ফর the first time Tuhin ভাইয়ের খিচুড়ি ঘরে ইলিশ পাতুরি পাওয়া যায়। আপনি আসবেন, পছন্দ করবেন, আপনাদের লাইভ ভেজে দিব। আর সবার উদ্দেশ্যে আরেকটা কথা বলতে চাই, আমি গয়না বিক্রি করতে দেখে আপনিও কিন্তু গয়না বিক্রি করার রিস্ক নেবেন না। ব্যবসা করার আগে জানবেন, বুঝবেন, শিখতে হবে। আগে জানতে হবে যে এই ব্যবসাটা কি আমি গয়নাটা বিক্রি করে আমি এই ব্যবসা যে পুঁজিটা করব, আমার কি এই জিনিসটা উঠবে কি না। সব কিছু প্রসেসিং নিয়ে, বুদ্ধি নিয়ে, চিন্তা ভাবনা করে আপনি ব্যবসায় নামেন, সেটা গয়না বিক্রি করে হোক আর যেটাই হোক, তবে আগে ধারণা নিতে হবে। শ্বশুর বাড়ি থেকে বাবার বাড়ি সবাই আমাকে একে রাখে, সবার মাথার উপরে আমি থাকি, এর থেকে বড় সুখের কথা আর কিছু নাই আমার কাছে। আমাদের সমাজে যারা বেকার আছে, আপনি চিন্তা করেন কি ব্যবসা করতে চান, কিভাবে করতে চান, হালাল হবে না হারাম হবে। হালাল হইলে আপনি জাস্ট চোখ বন্ধ করে অল্প কিছু পুঁজি নিয়ে নেমে যান। আমার শিক্ষিত না থাকলে আমি আজকে ভালো মতো ব্যবহার করতে পারতাম না। শিক্ষিত হইতে হবে এবং পড়াশোনা চালায় যেতে হবে। পড়াশোনা না করলে আগাতে পারবে না। এটার মাধ্যমে আসছি, এটাই হচ্ছে আমার গাড়ি ঘোড়া, এটার মাধ্যমে আমি গাড়ি ঘোড়া পাইছি। পড়ালেখা চালায় যেতে হবে, শিক্ষিত হইতে হবে। এই সমাজে শিক্ষিতের কোনো মাইন নাই, শিক্ষিত হইতে পারলে আপনি সব জায়গায় দাঁড়াতে পারবেন ইনশাল্লাহ। দোকান সকাল বারোটা থেকে রাত বারোটা পর্যন্ত খোলা থাকে। তুহিন ভাই খিচুড়ি ঘরের দ্বিতীয় শাখা হচ্ছে মিরপুর চিড়িয়াখানা রোড ঈদগাহ মাঠের পশ্চিম কর্নারে বড় করে ব্যানার দেওয়া আছে, তুহিন ভাইয়ের খিচুড়ি ঘর দ্বিতীয় শাখা। একজন ক্ষুদ্র ব্যবসায়ী, আমি দেশের, আমি যাদের খাওয়াবো, আমি এটা সেবামূলক কাজ, আমার খাবারগুলো জানি একদম সলিড হয়, টাটকা হয়। আর বাসি খাবার আসলে দিয়ে আমি দেশকে তো ভালো কিছু দিতে পারবো না, যেহেতু আমার ভাই বোনেরাই আমার কাছে খাবারটা খেতে আসবে। আমি চাই আমার এখানে তরতাজা খাবার এবং প্রতিদিনের বাজার যেহেতু আমি করি, আমার এখানে টাটকা খাবারটা তারা খাক। এই স্বাস্থ্যসম্মতভাবে ভালো খাবার যেন মানুষকে মানুষদের খাওয়াইতে পারি। সে ফুড ব্যবসায়ীর সাথে জড়িত তাদের কাছে আমি আমি হাম্বেল রিকোয়েস্ট করব, কোনো বাসি খাবার খাওয়ায়েন না, অন্তত সেটা হালাল হবে না, সেটা হারাম হবে। টাটকাটা খাওয়ানোর চেষ্টা করেন, বাসি খাবার থেকে বিরত থাকেন। আপনাদের কাছে আমি এটা অনুরোধ করব।
এগুলো খাবার হচ্ছে অর্ডার করেছি, কালাভুনা দুইশো টাকা রাইস সহ, আচারি মাংস দুইশো টাকা, এইটা হচ্ছে চিংড়ি ভাগা দুইশো টাকা, গরুর চুই ঝাল একশো ষাট টাকা, মুরগির ঝাল ফ্রাই আশি টাকা, রোস্ট একশো পঞ্চাশ টাকা, আর ডিম হচ্ছে ষাট টাকা। আপনি যে কোনো প্যাকেজ নিয়ে তাতে তিন রকমের ভর্তা পাচ্ছেন ফ্রি। হচ্ছে তাদের ইলিশ পাতুরি প্রাইস হচ্ছে দুইশো পঞ্চাশ টাকা। খিচুড়ির পরিমাণটা কিন্তু বেশ, চিংড়ি ভাগার পরিমাণটা কিন্তু বেশ। তো এটা দিয়ে প্রথমে হচ্ছে টেস্ট করে দেখি আসলে এটার স্বাদটা কেমন। বিসমিল্লাহ। চিংড়ি ভাই প্রচুর পরিমাণে হচ্ছে পেঁয়াজ ইউজ করছে, এটার যে একটা কম্বিনেশন, অস্থির একটা কম্বিনেশন পাবেন আপনি। আসেন আমরা আচারি মাংসটা টেস্ট করি, এটার হচ্ছে স্বাদটা কেমন। এখানে পরিমাণটা দেখিয়ে দিচ্ছি, এক দুই তিন চার পাঁচ পিস মতন হচ্ছে মাংস পাচ্ছেন। সফটনেসটা দেখাই, ভালোই হচ্ছে সফটনেসটা আছে এবং হচ্ছে জুসিনেসটা আছে। আচারি মাংস হচ্ছে আচারি একটা ফিল পাচ্ছি, বেশ ভালো লাগছে। আপনি যখন একটা বাইট দিবেন অস্থির একটা ফিল পাবেন। এখন কালাভুনাটা টেস্ট করা যাক। এখানেও আপনি পাঁচ পিস পাচ্ছেন। কালাভুনার কালারটা কিন্তু বেশ হচ্ছে লোভনীয়, সাইজটা হুম বেশ হচ্ছে একটু শক্ত শক্ত থাকে। হুম ভুনাটা বেশ ভালো লাগছে এবং যে মশলার একটা যে কম্বিনেশন, অস্থির একটা ফিল দিবে আপনাকে। এবার চুই ঝাল টেস্ট করার পালা। তো এটার হচ্ছে পরিমাণ সেম একই এবং সাথে হচ্ছে রসুন পাচ্ছেন এবং চুই ঝাল পাচ্ছেন। কালারটা কিন্তু বেশ সুন্দর। চলেন দেখি এটা খেতে কেমন। চুই ঝালের কিন্তু ওষুধি গুণাগুণ আছে, মাংসের সফটনেসটা বেশ ভালো, এবারে হচ্ছে গিয়ে গলে যাচ্ছে যে আসলে আমাদের খুলনার অথেন্টিক চুই ঝালের মতন লাগে কিনা। আর চুই ঝালের যে মাংসটা একবারে কাছাকাছি, আমি হচ্ছে স্যাটিসফাই। খুলনার যে অথেন্টিক চুই ঝাল সেইটার টেস্টটার একবারে কাছাকাছি, মশলার যে একটা বাড়তি যে একটা সুঘ্রাণ আর সেটা হচ্ছে পাচ্ছে, আমার কাছে এটা বেশ ভালো লাগছে। এটা হচ্ছে তাদের মুরগির ঝাল ফ্রাই। অনেকেই গরুর মাংস খেতে চায় না, যাদের বাজেট প্রবলেম আছে, আর তারা হচ্ছে ডিম খিচুড়ি খেতে পারবেন মাত্র ষাট টাকায়। এবার দেখি তাদের রোস্টের স্বাদটা কেমন। হচ্ছে আপনার রোস্টের সাইজ, আমরা যে বিয়ে বাড়ির যে রোস্টটা খাই আর ঠিক তেমনই আপনারা এটা ট্রাই করতে পারেন। চলেন এখন একটা ইউনিক আইটেম টেস্ট করার পালা। হচ্ছে তাদের ইলিশ পাতুরি, আর সাইজটা কিন্তু বেশ এবং হচ্ছে রসালো। দেখি এটার হচ্ছে ভেতরটা কেমন। হ্যাঁ, এই যে কিন্তু বেশ হচ্ছে রসালো।
বৃষ্টির দিন সাদা ভাত বা খিচুড়ির সাথে বেশ কিন্তু জমে যায়। এই দোকানের সিগনেচার আইটেমটা হচ্ছে টেস্ট করছি, হচ্ছে তাদের গরুর লেজ বোনা। এটা হচ্ছে বাইট দিয়ে দেখি। এটা হচ্ছে লেজ বোনাটা একটা ইউনিক আইটেম, আমার কাছে এটা ফার্স্ট টাইম খেয়েছি, তো আমার কাছে বেশ ভালো লাগছে। আপনারা এটা ট্রাই করতে পারেন। আর সবার টেস্ট বার তো এক হবে না। আর তাদের খাসির রেজালা, এই যে সাইজটা কিন্তু বেশ বড় এবং হচ্ছে আপনার কালার এবং হচ্ছে গ্রেভি অস্থির একটা কিন্তু ফিল দিবে। সফটনেস এবং হচ্ছে আপনার জুসিনেস কিন্তু আছে বেশ ভালো। খাসির রেজালাটাই হচ্ছে বাটা মশলার একটা স্ট্রং ফ্লেভার পাচ্ছি। আর খাসির মাংসটা বেশ হচ্ছে ভালো লাগছে। অনেকগুলো আইটেম অর্ডার করেছিলাম, তো এখানে আমার কাছে সব থেকে ইউনিক আইটেম লেগেছে হচ্ছে গরুর লেজ বোনা, হচ্ছে আচারি ইলিশ মাছের পাতুরি। এটা আমার কাছে বেশ ভালো লাগছে, এটা অবশ্যই আপনারা এটা ট্রাই করবেন। তো নারী উদ্যোক্তা একসময় ফুটপাতে ব্যবসা শুরু করছিল, সেখান থেকে উঠে এসে ছোটোখাটো একটা রেস্টুরেন্ট দিয়েছে। তো সেই ক্ষেত্রে সবারই আসলে সাপোর্টটা করা উচিত। আপনার সবার টেস্ট বার কিন্তু একরকম থাকবে না, এক একজনের টেস্ট বার এক এক রকম। তো আপনারা চাইলে একবার ট্রাই করে যেতে পারেন। ঠিক আছে, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিও, ততক্ষণে ভালো থাকুন, আল্লাহ হাফেজ। এখানে হচ্ছে আপনার মিরপুর এক, এখান থেকে যে আপনার সনি সিনেমা হলটা আছে, চিড়িয়াখানা রোডটা আছে, আর ঠিক তার পাশেই হচ্ছে ঈদগাহ মাঠ। ঈদগাহ মাঠের ঠিক অপোজিটে পাবেন আপনি তুহিন ভাইয়ের খিচুড়ি ঘর।